ফার্স্ট লুচি। একঘেয়ে রুটি পরোটা খেতে খেতে বাচ্চারা প্রচণ্ড বিরক্ত হয়ে যায়, তার জন্য এই যে কালার লুচি হবে আজকে, কালার লুচি। বাচ্চাদের বানিয়ে দিয়ে দিয়েছি অলরেডি, আর তিন পিস আছে। তখন তো যাওয়ার জন্য এত তাড়ার মধ্যে ভিডিও করা হয়নি, তাই এখন ভিডিও করতে এলাম। এই যে সকালে উঠে গাজরকে, এ গাজর বলছি সরি, বিট, বিটকে নিয়েছি ব্লেন্ড করে। এই যে অল্প জল দিয়েছি যাতে ডিপ কালারটা আসে, ডিপ কালারই এসছে। হাফ বিট নিয়েছি, হাফ বিটেই আমার চার পাঁচ ছয় সাতটা লুচি হয়ে গেছে। অল্প জল দিয়েছি যাতে বিটের রসটা বেশি ওর মধ্যে দেওয়া যায়। দিলে কি হবে, বাচ্চাদেরও একটা শরীরে হেলদি জিনিস ঢুকলো। আর আমি এর মধ্যে অল্প ময়দা দিয়েছি, বেশি আটা দিয়েছি, মিক্স মিক্সড করে দিয়েছি। যদিও বা বিটের কালারের জন্য আটা কি ময়দা তার লুচি বোঝা এ কালারই বোঝা যাবে না, এই জন্য পুরো যদি আটারও করতে চাওয়া যায় তাহলেও ভালো হবে। আর এগুলোকে বেলে নিই, তারপরে ফিরছি। ফার্স্ট লুচি কেমন হচ্ছে বলুন আপনারা। আর দুটো বাচ্চাদের চারটা করে দুজনকে দুটো দুটো চারটা দিয়েছি, আর বাদ বাকি আমার। বাচ্চাদের দিয়েছি, তার থেকেও এটা ভালো হচ্ছে, বাচ্চাদের অতটাও ফোলেনি। এটা মেখে অনেকক্ষণ রাখলাম তো এটা আরও ভালো ফুলছে। এই যে থার্ড লুচি, এটা খুব ভালো ফোলেনি। এই হয়ে গেল, এই তিনটা হলে আমার হয়ে যাবে। আমার তিনটে লুচি হয়ে গেছে। এত সুন্দর করে পরিবেশন করার আমার এ নেই। এই যে হয়ে গেছে ফুলকো লুচি, ফুলকো লুচি। হুম, না আমি ভাবছিলাম টেস্টের কোনো ফারাক হবে, কিন্তু টেস্টের কোনো ফারাক হয়নি, টেস্ট একই আছে। ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য। টাটা।